7 দিনের ট্যুর আছে 3টা সুইজারল্যান্ডের জন্য এই সামার হলিডে, এবং 4 দিনের জন্য একটা মিনি ক্রুজ আছে এবং হল্যান্ড এবং বেলজিয়ামের ট্যুর আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আমি সাব্বির জামি, জেড কোচ অ্যান্ড ট্যুরসের ডিরেক্টর। আবারও এলাম আপনাদের মাঝে বেশ কিছু সুন্দর সুন্দর ট্যুরের খবর নিয়ে। আপনারা অনেকেই আমাকে ফোন করছেন, তারপরেও আমি বৃষ্টির ভিতরেই ধন্যবাদ জানাচ্ছি 2A টিভিকে আমার কাছে আসার জন্য। কিছু আপডেট দিচ্ছি যে এই সামার হলিডে আসতেছে 20শে জুলাই থেকে স্কুল হলিডে শুরু হয়ে যাবে। 20শে জুলাই আমাদের প্রথম ট্যুর হচ্ছে 7 দিনের France, Switzerland, Germany and Italy, 4টা দেশ আমরা মোটামুটি দেখব ইনশাল্লাহ। 20শে জুলাই গতানুগতিকভাবে ভোরবেলা ফজরের নামাজের সময় আমরা ইনশাল্লাহ এই বার্কিংয়ের থেমস ভিউ এই জুনিয়র স্কুল থেকে, এখানেই আমাদের সব গাড়ি থাকে, আপনারা দেখেছেন, এখান থেকে আমরা রওনা দেব। আমরা ডোভারে ফেরি পার হয়ে প্যারিসে যাব। প্যারিসে এক রাত আমরা থাকব। ওখানে আমরা ওই দিনই কিছু সাইট সিইং ট্যুর করব। প্যারিসে অলিম্পিকের জন্য খুব ব্যস্ত আছে, সেখান থেকে আমাদের সাবওয়ের মাধ্যমে যেতে হবে। তারপরে পরের দিন সকালে আমরা চলে যাব সুইজারল্যান্ড। আমরা সুইজারল্যান্ডে 3 রাত্র থাকবো, একই হোটেলে থাকবো। আমাদের হোটেল পার্টনার হচ্ছে বিএনবি হোটেলস। সো তারা খুবই সুন্দর ডেকোরেটেড একটা 3 স্টার হোটেল। সো ওরা প্যারিসেও আমরা ওদের কাছে থাকবো, সুইজারল্যান্ডেও আমরা ওদের ওখানেই থাকবো। তো আমরা সুইজারল্যান্ডে থাকাকালীন সময়ে আমরা কাভার করব আপনার রাইন ফলস, যেটা জলপ্রপাত একটা আমাদের ইউরোপের নায়াগ্রা ফলস। তারপর আমরা জার্মানির ছোট্ট একটা শহর ব্ল্যাক ফরেস্ট রিজিয়নের মাঝখানে টিটলিস লেক, ওটাতে যাব। তারপর আমরা লুজার্ন যাব, চ্যাপেল ব্রিজ। দেন তারপর আমরা ইন্টারল্যাকেন, সবচেয়ে এক্সাইটিং জায়গা ইন্টারল্যাকেন, the Hili area. তারপর ওটারও অনেক উপরে গ্রিন্ডেলওয়াল্ড যাব। ওখান থেকে হয়তো আমরা একটা রোপওয়ে নিয়ে চলে যাব ফার্স্ট, যেটা প্রায় 7,000, অ্যারাউন্ড 8,000 স্কোয়ার এই ফিট উপরে। সো ওখানে সুন্দর সৌন্দর্য দেখবেন। আমরা চেষ্টা করব শহরের ব্যস্ততা থেকে দূরে নৈসর্গিক দৃশ্যগুলো আপনাকে দেখানোর জন্য। জুরিখ, তারপর জেনেভা, এগুলো তো ব্যস্ত শহর, ওখানে গেলে আমরা ট্রাফিকে আটকায় পড়বো। সো ওগুলা we will try to avoid. আমরা সবচেয়ে সিনিক এরিয়াগুলো কভার করার চেষ্টা করব এই 4 দিন যেদিন আমরা সুইজারল্যান্ডে থাকবো। তারপরে আবার ফেরত আসবো প্যারিসে। প্যারিসে আমরা 2 রাত থাকবো, এক রাত আসতে আসতে তো রাত হয়ে যাবে, অনেক দূরের রাস্তা। তারপরের দিন সকালবেলা যারা ডিজনিল্যান্ডে যাবেন তারা ডিজনিল্যান্ডে নামায় দিয়ে আসবো, আর যারা ডিজনিল্যান্ড যাবেন না they will have their own free time to roam around in the Paris. তারপরে দেন আমরা সপ্তম দিনে ভার্সাই প্যালেস, সুন্দর একটা রাজপ্রাসাদ ফ্রান্সের, ওটা দেখে আমরা চলে আসবো ডোভার হয়ে এই বার্কিংয়ে। এইরকমই একটা গাড়িতে আমরা যাব, 35 সিট রেকলাইন সিট আছে।
সো এয়ার কন্ডিশন, এই আপনারা জানেন আমাদের ফ্লিটে এবং জেট কোচের সম্পূর্ণ ফ্লিটই নিজস্ব, নিজস্ব সব গাড়ি, নিজস্ব ড্রাইভার, আমি নিজেও গাড়ি চালাতে পারি এবং সবসময় এই ট্যুরের সবগুলো ট্যুরকে আমি ব্যক্তিগতভাবে নিজে তত্ত্বাবধান করি। সো আমি তাদের সাথে থাকি সবসময়। সো আপনার এবং একমাত্র আমরা এই সুবিধা দিচ্ছি যে আপনারা যেখানেই থাকেন, আমার প্রতিটা ট্রিপেই প্যারেন্টসরা আসেন ম্যানচেস্টার থেকে, মিল্টন কিংস থেকে, বার্মিংহাম থেকে। এরা এসে আমার ওখানে যে ইয়ার্ড আছে একটা, ওই ইয়ার্ডে গাড়ি রাখে, নিজেদের গাড়ি পার্ক করে আপনারা আমাদের সাথে যাবেন এবং ইনশাআল্লাহ আমাদের সাথে আপনারা ফেরত আসবেন। তো এই গেল আমাদের সুইজারল্যান্ডের 7 দিনের ট্যুর, যেটা আমরা 20 তারিখ থেকে 26 তারিখ একটা আছে, 3 আগস্ট থেকে 9 আগস্ট পর্যন্ত একটা আছে, আর আগস্ট মাসের লাস্টে 24 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত একটা আছে। আর এছাড়াও আমরা আরেকটা ট্যুর করতেছি, যেটা হচ্ছে আমরা 28শে আগস্ট, 28শে জুলাই, 28th of July আমরা সানডে ভোরবেলা এখান থেকে রওনা দিব। তারপর আমরা যাব হচ্ছে সি ক্রুজ, মিনি ক্রুজ, প্রায় যেটা আমরা আগেও করেছি সবসময় হল্যান্ড যাওয়ার জন্য 8 ঘন্টার শিপে করে আমরা যাব হল্যান্ডের হুক অফ হল্যান্ডে। ওখান থেকে আমরা 3 রাত থাকবো আমাদের সেই বিখ্যাত মিউজিয়াম হোটেলে ইন আমস্টারডামের পাশে নেদারল্যান্ডে। ওখান থেকে আমরা কাভার করব আমস্টারডাম, কাভার করব ওখানে আরেকটা ছোট্ট মিনিয়েচার পার্ক আছে, যেটা সব ইউরোপের সব সুন্দর সুন্দর স্থাপনাগুলো স্মল মিনিয়েচার আকারে তৈরি করা আছে। তারপরে আমরা যাব আমস্টারডাম কানাল ট্যুর আছে। তারপর গিয়ানথন একটা গ্রাম যেটাকে বলে ভ্যানিস অফ the north, যেখানে ভ্যানিসের মতো কোনো রাস্তাঘাট নেই, সব নদী দিয়ে নৌকা দিয়ে সবাই গ্রামের সবাই যাতায়াত করে। তো আমরা ওখানেও আপনাদেরকে নিয়ে যাব। সো 3 রাত্র আমরা থাকবো নেদারল্যান্ডসে। তারপরের দিন চতুর্থ দিনের দিন আমরা চলে আসবো বেলজিয়াম, ব্রাসেলস। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসের গ্র্যান্ড প্যালেসে আপনাদের ওখানে থাকবেন, আপনারা সবাই রোমিং অ্যারাউন্ড টাইম পাবেন। তারপরে আমরা সন্ধ্যার সময় বিকালের বেলা রওনা দিয়ে আমরা রাত্রের ফেরি ধরে আমরা ডোভার হয়ে চলে আসবো রাত 11:30টার মধ্যে 31শে জুলাই এইখানে এই বার্কিংয়ে। সো বুকিং অল চলছে, আমাদের নিজস্ব গ্রুপের লোকজন যারা আগে আমাদের সাথে গেছেন তারা অলরেডি বুকিং শুরু করে দিয়েছেন। এবং আপনারা আমি জানেন যে 2A টিভির দর্শকদের জন্য আমরা প্রতিবারই এটা 2A টিভির মাধ্যমে প্রচার করি, as they are our media partner. So আপনারা বুকিংয়ের জন্য এখনই যোগাযোগ করুন, স্ক্রলে দেখতে পাবেন আমার telephone number, please keep in touch. আমি যদি দেশের বাইরেও থাকি ট্যুরে, সো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করলে I will get back to you. So 7 দিনের ট্যুর আছে 3টা সুইজারল্যান্ডের জন্য এই সামার হলিডে, এবং 4 দিনের জন্য একটা মিনি ক্রুজ আছে এবং হল্যান্ড এবং বেলজিয়ামের ট্যুর আছে। তো আপনারা এখনই যোগাযোগ করুন বুকিংয়ের জন্য। দর্শকবৃন্দ, আপনারা জেনে খুশি হবেন যে জেড কোচ অ্যান্ড ট্যুর সাধারণত আমরা গ্রামার স্কুলে বাচ্চাদের নিয়ে যাই, স্কুল সার্ভিস প্রোভাইড করি। এছাড়াও আমরা বিভিন্ন উইকেন্ডে এই সামারে যদি আপনাদের কারো পিকনিকে যেতে চান বা কোনো ওয়েডিং থাকে, সো যে কোনো ফ্যামিলি অকেশনে আমরা কোচ ভাড়া দিই। আমাদের এরকম লাক্সারি কোচ আছে 35 সিটার, 37 সিটার এবং 19 সিটার। সো এসব প্রাইভেট হায়ারের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ইউরোপের ট্যুর তো আছেই।